দিন দিন চাচির আর আমার বাবার জন্য ভালোবাসা বেড়েই যাচ্ছে, এটা আমি এক পর্যায়ে নিতেই পারছি না। যাই হোক, আমি আমার অফিসে আমার কিছু বান্ধবীদের কাছে এবং কলিগদের কাছে জানাইলাম। ওরা সিদ্ধান্ত নিল, হ্যাঁ, কোন ফিলে তোর বাবাকে একটা বিয়ে দিয়ে দে। দেখ, আমি হঠাৎ করে ওই দিনকে আমি বাসায় এসে আমার বাবাকে বললাম, বাবা আমি একটা মা চাই, তুমি বিয়ে করো। আমার বাবা রেগে মেগে উঠল যে তুমি এখন যথেষ্ট পরিমাণ বড় হয়েছো আর আমার বিয়ের বয়স এখন নেই, আমি বিয়ে করতে পারবো না। আমি বললাম যে বিয়ে যেহেতু করতে পারবা না, তাহলে চাচির সঙ্গে এত ঢলাঢলি ভালো না, এটা সমাজের মুখে খারাপ দেখা যায়। আমি একটা মা চাই, আমি মা ঘরে আনতে চাই। এদিকে আমার বাবা আমার কথা কোনো কথা যেন শুনতেই চাচ্ছে না। আমরা মা মেয়ে কথা বলার মাঝে আমার চাচি হাজির হয়ে গেল। আমার চাচি এসে আমার সাথে তর্ক বিতর্ক লাগলো। হ্যাঁ, যে মেয়েটাকে ছোট থাকতে আমি খাওয়া দাওয়া করাইছি, বড় বানাইছি, সেই মেয়ে কিনা আজকে তর্ক করতেছে বাবার সঙ্গে। মার যদি এত শখই যে ডাকে, তাহলে আমাকে মা ডাক না। আমি বললাম, কেন আপনাকে আমি মা ডাকবো? আমার মা, আপনি তো আমার চাচি, চাচি কখনো মা হয়? আর আমার মা যে সে দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবা যদি বিয়ে করে তাহলে মা হবে। আপনি কেন আমাদের মা মেয়ের ভিতরে এত নাক গলান? আর আপনি আমার বাবার সঙ্গে একটু ঢলাঢলি কম করেন। আপনি তো ন্যাকা কান্না করে বলেন যে তোর বাবার চরিত্র খারাপ। আমি তো এই তো গেছে রাত্রে দেখলাম আপনি মাঝরাত্রে আমার বাবার রুম থেকে বেরোচ্ছেন। শুধু একদিন না, আরও হাজার দিন দেখছি। আমি সুযোগ পাই আমার চাচিকে একটু কথাগুলো শুনিয়ে দিলাম, কিন্তু চাচি আমার উপরে রেগে মেগে ফায়ার। আমি অফিসে চলে গেলাম। আমি আমার বান্ধবীদের কাছে বললাম, বান্ধবীরা বলল কোনো ফিলেই তো কোনো কিছু কুল ধরানো যাচ্ছে না রে। আমি দুপুরবেলা অফিস থেকে এসে জোরে জোরে সাউন্ড বক্সে সাউন্ড দিয়ে ওয়াজ শোনাইলাম যে স্বামী মরে গেলে, ওয়াইফ যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে কি করতে হয় এবং দেওর ভাসুরদের সঙ্গে কিভাবে ব্যবহার সম্মান দিয়ে কথা বলতে হয়। এতে দেখি কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এবং আমার চাচি একদিন হঠাৎ করে আমাকে বলে, একটু ভলিউমটা কমাই দিয়ে শোনো না, কানে লাগে, আর এত ওয়াজ শোনা ভালো না, এত ওয়াজ শোনো কী জন্য, কাকে শোনাচ্ছ, যদি নিজের শুনতে হয় নিজেরই শোনো। তার মানে আমি বুঝতে পারলাম এই ওয়াজগুলো ওনার খুবই শরীরে লাগতেছে। যাই হোক, এক পর্যায়ে আমি আবারও পরের দিন দেখি আমি ওয়াশরুমে উঠবো, এদিকে দেখি আমার বাবার রুমে আমার চাচি বের হচ্ছে। এটা দেখে আমার আরও গরম হয়ে গেল মাথা। পরের দিন সকালে বাবাকে বলতেছি, তোমার ঘরে একটা বড় মেয়ে আর আমার মা দুনিয়া থেকে চলে গেছে, তুমি আমার চাচির সঙ্গে এটা কি করতেছো বাবা? এটা আমার চাচি শুনে ফেললো, শুনে ফেলে বলল যে এই মেয়ের বেশি মুখ এসে গেছে, এই মেয়ে তো আমার নামে একটা বদনাম মান সম্মান ডুবাই ফেলবে, এই মেয়েটাকে কি করা যায়? দেখি যে একটু পরে আমার চাচি আর আমার বাবা দেখি একটু গুপোগুপি করতেছে। হঠাৎ করে আমার বাবা আমাকে বলল, তুমি তোমার মামা বাড়িতে কিছুদিন যেয়ে থেকে আসো। এদিকে আমি বললাম যে কেন আমি আমার বাবার বা আমার নানু বাড়িতে যাব? আমার বাবা বলল যে তোমার মন মানসিকতা খারাপ হয়ে গেছে, তুমি আমার উপরে খারাপ একটা ধান্দা আনছো, কারণ তুমি আমার নামে একটা বদনাম, তুমি ছোট মানুষ তো বুঝতেছো না, তুমি তোমার মামা বাড়িতে কিছুদিন ঘুরে আসো গে, তাহলেই তোমার ঠিক হয়ে যাবে। এদিকে আমাকে পাঠাই দিল জোর করে, কারণ ওনাদের ভালোবাসার ভিতর, ওনাদের পরকীয়ার ভিতর, কুকীর্তির ভিতরে আমি ঢুকে গেছি, এটা আমাকে সরাতে পারতেছে না। তাই সবাই যদি জানে যায় এই জন্য আমাকে পাঠাই দিল। যাই হোক, আমি আমার মামা বাড়িতে চলে গেলাম। আমার সেখানে নানু আছে আর আমার নানা আছে। মামারা আলাদা খায়, নানার ভালোই সম্পত্তি আছে, ঘর বাড়ি আছে। সেখানে থেকেই আমি খাওয়া দাওয়া এবং থাকা পড়া সবই করতেছি। 15 দিন 20 দিন যাওয়ার পরেই হঠাৎ করে দেখি যে আমার মা বাবা আমাকে নিতে আসছে। আমিও চলে গেলাম, আবার অফিসে জয়েন করলাম। হঠাৎ করে পরের দিন দেখি যে আমার বাবা আমাকে বলতেছে যে তোমার জন্য ছেলে ঠিক করছি, তোমাকে বিয়ে দেব।